হ্যালো ফ্রেন্ডস, তোমরা তো লাগেজ দেখে বুঝতেই পারছো আর জামা কাপড়গুলো দেখেও বুঝতে পারছো যে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। আর তোমাদেরকে এখনই নামটা বলবো না। আর আমরা এখন হচ্ছে অনেকটা রাত্রি হয়ে গেছে, অনেকগুলো লাগেজ গোছানো হয়ে গেছে, আর কিছু বাকি আছে, সেটা সকাল সকাল করে নিব। সকাল সকাল করে নিয়ে আমরা সকালবেলায় খুব সকালেই বেরিয়ে যাওয়ার ইচ্ছে আছে। আর বড় লাগেজ নিলে পারে তো জায়গা হবে না, এর জন্য ছোট ছোট লাগেজ অনেকগুলো নিয়ে নিয়েছি। আর এখন রাত্রে ঘুমিয়ে পড়বো, সকাল সকাল বেরিয়ে যাব। সাথে থাকো, তোমরা দেখতে পারবে আমরা কোথায় যাই আর না যাই, তোমাদের সাথে সব শেয়ার করব। তো সকাল সকাল আমাদের ব্যাগপত্র গাড়িতে উঠানো হয়ে গেছে, আর আমরা এখন সকলে রেডি। এখন আমরা বাড়ির থেকে বের হয়ে যাব, গাড়িটা বের করবে আর আমরা বাড়ির থেকে বের হয়ে যাব। আর অলরেডি গাড়িটা বের হয়ে গেছে, আর আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আর আমরা এখন ঘুরতে যাচ্ছি। আগেই তোমাদেরকে বলবো না আমরা কোথায় যাচ্ছি, তোমরা আমাদেরকে মানে সাথে থাকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি আর না যাচ্ছি। আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর হচ্ছে ও যাওয়ার সময় প্রত্যেকবারই তাই হয়, ও সবসময় ঘুমিয়ে থাকে। আর আমরা এখন মাথাভাঙ্গা যাচ্ছি, আর মাথাভাঙ্গা গিয়ে তারপরে দিদিরাও যাবে, সবাই মিলে একসাথে হয়ে তারপরে ওখান থেকে আমরা রওনা হব। তো সাথে থাকো, দেখতে পাবে। আর আমার হাজবেন্ড চালাচ্ছে গাড়ি, দেখাচ্ছি।
আমরা প্রায় ঘুঘুমারির কাছাকাছি চলে এসেছি, আর মাথাভাঙ্গা যেতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আমাদের না বাড়ির থেকে বেরোতেই একটু দেরি হয়ে গেছে, কিন্তু ও ভালো মতো চালিয়ে যাচ্ছে, তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। আর গিয়ে তারপরে ওদেরকে নিব, নিয়ে আমরা রওনা হয়ে যাব। আর ওদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি, আমাদের এই দুটো ফ্যামিলি যাব একসাথে, বেশ মজা করতে করতে যাব। তোমরা সাথে থাকো, দেখতে পাবে।
আমরা এখন দিদি বাড়ির সামনে, এখন ভেতরে ঢুকবো দিদি বাড়িতে। আর দিদি বাড়িতে এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখন ছাদ দিচ্ছে, আর ছাদ দিচ্ছে দেখে অন্য দিক দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। আর এখন ওরা তো রেডি হয়েও আছে হয়তো, গিয়ে তারপরে ওদের সাথে একসাথে সবাই মিলে বের হয়ে পড়বো। আর ওদেরকে দেখছি এখন যে একদম পুরো রেডি হয়ে ওরা আমাদের জন্যই ওয়েট করছিল, একদম ফুল রেডি। এখন আমরা বের হয়ে পড়বো। এইদিকে হচ্ছে আমার ভাগনা হচ্ছে আমার মেয়ের সাথে একটু হাসি মজা করছে, আর আমি এই সোর্সে একটুখানি ওদের ঘরটা দেখিয়ে নিলাম, দেখিয়ে নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। একটা ভাস্তি হয়। ভালো আছো তুমি? একটু হ্যালো বলে দাও।
এই কিউট বাচ্চাটাও কিন্তু আমার সাবস্ক্রাইবার, ও কিন্তু আমার ভিডিও দেখে, ব্লগ দেখে।
আমি এখানে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বের হবো। চল।
হ্যালো, দরজাটা পাঠাই দিবি না? নিয়ে যা।
আমরা এখন গাড়িতে একদম পুরো প্যাকড আপ ভাবে বসে গেছি, আর আমাদের সাথে আছে অভিজিৎ, ও হচ্ছে গাড়ি চালাবে। আর আমরা সবাই মিলে, অভিজিৎকে তোমাদেরকে পরে দেখাবো আমি। আর ও হচ্ছে এখন চালাবে, ও গাড়ি স্টার্ট করবে, আর আমরা হচ্ছে এখন রওনা হবো। আর এরকমভাবে যদি না যাই তাহলে কিন্তু আনন্দটা আসে না, দুটো গাড়িতে এই আনন্দ আসে না।
গেলাম
যাক, আমরা অনেক চাপাচাপি করে সবাই বসে একদম ঠিকঠাক বসে গেছি।
হ্যালো, আমাকেও দেখা।
এই যে, এই যে
হ্যালো গাইস,
আমরা সবাই বসে পড়েছি।
সবার আর মুখে হাসি ধরছে না, সেই আনন্দ করে আমরা সবাই বসে গেছি। আর সেই আনন্দ করতে করতে এখন আমরা রওনা হয়ে গেছি।
কি দেখা,
ওরা পেছনে এখনো মানে ওদের সিটে সেটেল হয়নি, সেটেল হওয়ার চেষ্টা চলছে।
হ্যাঁ,
যে কোনো জায়গায় সবাই একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, সেটা দেখলে পরেই বুঝতে পারবে। সেই আমরা আনন্দ করে মজা করতে করতে যাচ্ছি।
আমরা একটা, এটা হচ্ছে মৈনাক হিল টি স্টেট, এখানে হচ্ছে চা পাতা বিক্রি হয়। এই দোকানটাতে অনেক ভ্যারাইটি আছে চায়ের, দেখাচ্ছি। এখানে অনেক ধরনের চা পাতা বিক্রি হয়।
তোমরা কি দেখতে পাচ্ছ? ওই ভেতর থেকে দেখাচ্ছি।
আমরা ব্রেকফাস্ট আগের থেকে কিনে নিয়েছি, কিনে নিয়ে আমরা রাস্তাতেই খাবো একটা ভালো দোকান দেখে। এর জন্য আমরা এই মৈনাক চা টি স্টলে এখানে দাঁড়িয়েছি। আর এখানেই আমরা সকালবেলা ব্রেকফাস্টটা করে নিব, তারপরে আমরা বের হয়ে যাব।
খুব সুন্দর জায়গাটা। আমার দিদি, এর আগে তোমরা দেখেছো ওকে। আর আমার ভাগ্নি এখনো ওই যে ভাগ্নি বের হয়েছে। এখন হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়া করব, টিফিন। দেখি টিফিনে কি কি আছে, কি কি আছে টিফিনে, কি খাওয়াবেন সকালবেলা। সেই সুন্দর ওয়েদার।
ছেঁকা রুটি, ছেঁকা রুটি।
আচ্ছা রোল, এটার ভিতরে
রোল না, এটার মধ্যে পরোটা আছে।
মিষ্টি আছে তো। ওই প্লাস্টিকটা, ওই ওই দিদি প্লাস্টিকটা জল খাবি, ওখানে রাখ।
জল খাবো।
ওখানে
মানে কি খাচ্ছ?
পরোটা, ঘুগনি, সবজি আর হচ্ছে একটু পান্তুয়া। পান্তুয়াটা আমার খাওয়া শেষ হয়ে গেছে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এটা না জানো তো একটা মানে টি গার্ডেন, সেখানে ওখানকারই চা পাতা এখানে বিক্রি হয়। এতটা মানে সুন্দর রিসোর্ট টাইপের, খুব ভালো লেগেছে এখানে। আর শান্ত নিরিবিলি, খুব ভালো লাগে। হাওয়াও ছিল। আমরা খেয়ে দিয়ে এখন ওখান থেকে বের হয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি।
করলো দাদা, জল লাগবে না।
আমি যাই না রাস্তাতে, আমি ভাবি হয়তো কোনো রিসোর্ট বানাচ্ছে নাকি, জানতাম না এতদিন ফ্যাক্টরি যেটা সামনে চায়ের দোকান দিয়ে কোনো রিসোর্ট টাইপের বানাইছে হয়তো, রেস্টুরেন্ট কিছু বানাবে।
মামন মামন ঘুম পাইছে।
রোহিতকে দেখো, আমাদের আমাদের আমাদের।
রেস্টুরেন্টটা যদি বানাতো ছোটো করে রিসোর্ট, দুই চারটে রুম আর পুরো রেস্টুরেন্ট বানাই দাও, দারুণ হতো।
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, টিফিন করা কমপ্লিট সকালে। আমরা আবার এখন বের হয়ে খাওয়া দাওয়া মোটামুটি সব কিছুই মানে ব্যবস্থা করে নিয়ে গেছি। দেখো ব্রেকফাস্টের পরে আবার মিষ্টি পানও খেয়ে নিয়ে নিচ্ছি, তার কারণ মিষ্টি পানগুলো নিয়ে গেছি নষ্ট হয়ে যাবে, ওই জন্য আগেই খেয়ে নিচ্ছি। পিছনে ওরা বসেছে, ওদের সাথে পুরো ইয়ার্কি করা হচ্ছে আর ওরা চুপচাপ মানে হাসছে। আমরা সবাই মিলে সেই আনন্দ করতে করতে গল্প করতে করতে যাচ্ছি, আমার সেই মজাও লাগছিল।
আমরা চলে এসেছি একদম পাহাড়ের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর এতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুবই ভালো লাগছে। আর দুধার দিয়ে সবুজ গাছে গাছ, আর আমরা ফুল, অনেক ধরনের ফুলও রাস্তায় গাছগুলোতে ধরে আছে। এত সুন্দর লাগছিল না, দারুণ লাগছিল। গাড়ির সানরুফ থেকে প্রাকৃতিক সৌন্দর্য আর হচ্ছে তোমার হাওয়া সব কিছুই অনুভব করছি। এতটা সুন্দর লাগছিল না, আর ওরা আমাকে টেনে নিচে নামাচ্ছিল, আর দারুণ লাগছিল।
বান্ধবীরা লিখছে
এটা হচ্ছে চালসা বাজার। আমাদের লাকটা এতটাই ভালো ছিল, না বেশি রোদ ছিল না বৃষ্টি ছিল, মানে ওয়েদারটা খুবই ভালো ছিল। যেদিক দিয়ে যাচ্ছি দুধার দিয়ে শুধু চা বাগান আর চা বাগান। চা বাগান দেখতে এত সুন্দর লাগছিল, সেই সুন্দর লাগছিল। ভেতরে আছি, চা বাগানটা দেখতে খুব সুন্দর। এখন আমরা আবার আরেকটু মানে এখন ডিম খাবো, যার জন্য দাঁড়িয়েছি।
ওই তুই দেরি করিস না, যেতে লাগবে না।
গ্যাংটকের রাস্তাটা অত উঁচা ছিল না।
গ্যাংটক তো হাই রোড না? হ্যাঁ, হাই রোড।
অনেক উঁচু
রাস্তা, বড় যে এরকম রাস্তা হলে উঁচু হইলে বোঝা যাবে।
Gangtok high road, national highway.
হ্যাঁ, একটু উঠলা, এই দেখো, এই উঠলা কিন্তু।
ছবি উঠাই। দেখো জায়গাটা খুব সুন্দর, দেখলে তোমরা বুঝতে পারো, একদম মেঘে ঢাকা। দেখো, হ্যাঁ তুলবো, দেখেছো সেই সুন্দর পাইন ট্রি গুলো পেছনে। আর এই যে ওরা সবাই ছবি উঠছে। মামন, আমরা এখন আছি এখানে, এটা হচ্ছে লাভা, সেই সুন্দর ভিউ। তাই নেমে পড়লাম গাড়ির থেকে ছবি ওঠার জন্য। এখন গাড়িতে গিয়ে বসবো।
ভিউ পয়েন্ট দেখাইলো, দূরবীন দ্বারা জায়গাটা।
ওই তো একই তো। বাবা।
এখান থেকে এসে দেখা যাবে ভিউ পয়েন্ট না এটা কাঞ্চনজঙ্ঘা।
ওই যে হ্যাঁ, দেখ দেখ সুন্দরই লাগছে।
ওই এদিকে দারুণ লাগে।
ফাইনালি আমরা চলে এসেছি ছিব্বু রিট্রিট ডেস্টিনেশনে। এটা জায়গাটা খুব সুন্দর। বলে না যে কোনোখানে একটু ভালো জায়গায় আসতে হলে কষ্ট করতে হয়। আমাদের এখন যেন কয়টা বাজে, 5টা বাজে। এই সারাদিন আমরা মানে তোমার হচ্ছে জার্নি করে আসলাম। আর এটা অফবিট, দারুণ জায়গা, তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর। দাঁড়া হোমস্টেটা তোমাদের দেখাচ্ছি। অনেকটা মানে খুঁজতে খুঁজতে আমরা পাচ্ছিলামই না, ভাবছিলাম কোন জায়গা ঠিক করলাম রে বাবা, খুঁজেই পাচ্ছি না। তা চলে এসেছি আমরা, তোমাদেরকেও দেখাবো, তোমাদেরও খুব পছন্দ হবে। দাঁড়াও, আমরা সেই সুন্দর অফবিটে চলে এসেছি। আর এই ভিডিওটাকে আমার আজকের এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে ফলো করো। আর নেক্সট পার্টটা হবে খুবই সুন্দর, নেক্সট পার্ট আসতে চলেছে এরপরেই।